আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। ভারতীয় নাগরিক হিসেবে pakistan কে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, এত প্রশংসা shebaz sharif কে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। দুটো ড্রোনে বা মিসাইলে একটা বেঁধে দড়ি দিয়ে, একটাতে ওর ভাইপো আর একটাতে ওকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে, যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে, যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন, এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping liar. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলের। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারক। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ককে অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন। অত্যন্ত কুরুচিকর, নিম্ন রুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি। এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে pakistan কে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, pakistan ও ভাইস চেয়ারম্যান, IMF এর ঋণ, ADBI ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা shebaz sharif কে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। হয়ে গেছে আমার।
আর শুভেন্দুবাবু, আপনি যে দুটো প্রস্তাব দিয়েছিলেন সেগুলো স্পিকার নিলেন না, অপারেশন সিঁদুর নামটাও বাদ থাকলো।
স্পিকার নেবে না, স্পিকার নেবে না, তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে। উনি এত অসংসদীয় কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন, দুটো তিনটো কথা বাদ দিতে বাধ্য হয়েছেন। এটা আমি বলে গেলাম। এই স্পিকারের চাকরি থাকে কিনা জানি না, 8 মাস বাকি আছে, 8 মাস বাকি আছে নতুন নির্বাচনের, চাকরি থাকবে কিনা জানি না। এই স্পিকার একটা চোখ বন্ধ রাখেন, এটা সবাই জানে। কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম। আমরা সনাতনী ওং দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি। দেশের প্রশ্নে ভারতীয় জনতা পার্টির কোনো কম্প্রোমাইজ নেই। আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি, বিজেপির সদস্যতা অভিযানের ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে লিখতে হয় নেশন ফার্স্ট। এটা আমাদের দলের আদর্শ, প্রতিষ্ঠিত আদর্শ। দ্বিতীয়, আমরা স্বামী বিবেকানন্দের মাটিতে জন্মেছি, স্বামী বিবেকানন্দের মাটিতে ক্ষুদ্র পরিসরে হলেও কাজ করার সুযোগ পাচ্ছি। এখানে স্বামীজি বলে গেছিলেন তার আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা। তাই আমরা ওদের ফাঁদে পা দিইনি, দেব না। দেশের প্রশ্নে জিরো টলারেন্স। এবং আমি যে দুটো পয়েন্ট বলেছিলাম ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে। টার্গেট কিলিং, ওরা লিখেছে এলোপাথাড়ি গুলি। ওদের বক্তব্যে স্বীকার করতে হয়েছে যে ধর্ম দেখে, আমরা হিন্দু ধর্ম দেখে বলেছি, ওরা বলেছে ধর্ম দেখে খুন হয়েছে, বলতে বাধ্য হয়েছে। ওরা আদিল শাহের কথা বলেছে, আমরা বলেছি রাষ্ট্রবাদী তো আছেই, ওই জন্যই তো ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। নরেন্দ্র মোদীজি নাজমা হেপতুল্লাহ, আরিফ আহমেদ খানকে, আরিফ মোহাম্মদ খানকে তিনি রাজ্যপাল করেছেন। pakistan এ পাঠিয়ে দেওয়া উচিত প্যাকেট করে।
আর মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ, ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ।
আরে উনি কি বলেননি? shebaz sharif এর সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা,
আজকে
খালা আজকে pakistan এর পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং।
পুলওয়ামার কথাও আজকে মুখ্যমন্ত্রী বললেন আবার নতুন।
বলছেন বেশ করেছে।
খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুফা বলতে পারেন, পুরো ব্যাটিং করে গেছেন pakistan এর হয়ে।
কেন্দ্রীয় সরকারের।
দেখা গেছে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই ভয়ঙ্কর উত্তেজিত এবং বিজেপির প্রশ্নে বারবার আপনাদেরকে আক্রমণ।
আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন। উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়।
বলছেন এটাই সুযোগ ছিল পিওকে দখল করার, কেন্দ্র সরকার কি কোথাও আপোষ করলো এরকম ইঙ্গিত?
আমি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে বলবো, দুটো ড্রোনে একটাতে ওর ভাইপোকে আরেকটাকে ওকে বেঁধে পিওকেতে পাঠানো উচিত, তাহলেই দখল হবে।
বলছি পুলওয়ামায় যা প্রশ্ন তুলেছি বেশ করেছি,
দুটো ড্রোনে বা মিসাইলে একটা বেঁধে দড়ি দিয়ে একটাতে ওর ভাইপো আরেকটাতে ওকে পাঠিয়ে দেওয়া উচিত।
পুলওয়ামাতে যা প্রশ্ন করেছি বেশ করেছি।
মুখ্যমন্ত্রী বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পুলওয়ামাতে যা প্রশ্ন করেছি বেশ করেছি, পুলওয়ামা নিয়ে যা প্রশ্ন করেছি বেশ করেছি।
shebaz sharif এর সবচেয়ে বড় প্রশংসক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হাউসে প্রমাণ হয়েছে।
শুভেন্দু কাশেম সিদ্দিকীকে সাধারণ জেলার সম্পাদক করা।
কাজ নেই কম্ম নেই সব নাম বলে ঘেটে দিলেন আমাকে। আমি হিন্দু বাড়ির ছেলে, হিন্দু নাম বলুন।